বাংলাদেশে এত পরিমাণ ইস্তিসকার নামাজ, অর্থাৎ বৃষ্টির নামাজ আমি আমার জীবনে দেখিনি। এত বড় বড় বজর করে নামাজ পড়তেছে যারা, জীবনে আমি শুনি নাই হুজুর কোনোদিন এইভাবে ইস্তিসকার নামাজ পড়ছে বৃষ্টির জন্য, কিন্তু এই বছর পড়তেছে। আল্লাহর দয়া হইতেছে না। তবে আমার আল্লাহ একটু বেশি বেশি চোখের পানি চাইতেছে, এটা বুঝছি। রৌদ্রের তাপে কড়াইতে ডিম ভাজা যায়। সাধারণত এই দৃশ্যটা আমরা সৌদি আরবের জমিনে দেখছি, কাতারে দেখছি, কুয়েতে দেখছি, সেটা এখন আমাদের বাংলাদেশ। আল্লাহ, আসলে এই গরমটা জাহান্নামের থেকে আসে তো, আর ওই দেশের পরে আল্লাহর গজব বেশি হয়, জাহান্নামের নিঃশ্বাস বেশি পড়ে যেই দেশে পাপের সংখ্যা বেশি বেড়ে যায়। আল্লাহ, যদি এখন আপনারা প্রশ্ন করেন সৌদি আরবের জমিনে কি পাপের আঁকড়া, তাহলে সৌদি আরবে এত গরম কেন? সৌদি আরবের গরম এটা শুধু আপনারা আমার এই যুগে না, আদম নবী থেকে শুরু হয়েছে। আর সৌদি আরব যে পাপের আখড়া, এটা আপনারা জানেন সবাই। সৌদি আরবের পাপের আখড়া ছিল, আর এই জন্যই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ওই দেশে আল্লাহ পাঠাইছে। যেই দেশে বেশি বেতেড়া লোক, সবচেয়ে বেশি পাপের আখড়া থাকছে, ওই দেশে আল্লাহ নবী পাঠাইছে। আমার দেশের মানুষ বেশি পাপের ভিতরে পড়ে নাই, আল্লাহর মেহেরবানি। এই জন্য দেখবেন এই দেশে কোনো নবী পাঠানো লাগে নাই, আল্লাহ ওলিদের দ্বারা এই দেশে ইসলাম কায়েম করছে। সুবহানাল্লাহ বলেন না? মিশরে দেখেন ৬,০০০ উপরে নবী জন্ম নিয়েছে, ১৩,০০০ উপরে মানুষ নবী, ১৩,০০০ উপরে নবী জন্ম নিয়েছে জর্ডানে। তাহলে বুঝে নেন জর্ডান কত বড় পাপের অঙ্গরাজ্য ছিল। এরপরে যে দুবাই, দুবাইয়ের ভিতরে অন্তত ১৫০০ নবী জন্ম নিয়েছে। সুবহানাল্লাহ কইতে পারেন না? কাতারে ১ থেকে ১৫০ নবী জন্ম নিয়েছে। সৌদি আরবের জমিনে নবী জন্ম বেশি নেয় নাই, একজনই জন্ম নিয়েছে, কিন্তু সমস্ত নবীদের মাথা সভাপতি ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ বলেন। যদিও এই দেশে নবী জন্ম নেয় নাই, নবী একজন জন্ম নিছে, ইতিহাসে পাওয়া যায় নবী জন্ম নিছে একজন, কিন্তু সমস্ত নবীদের সভাপতি তিনি। তিনি জান্নাতে ঢোকার আগ পর্যন্ত কোন নবী জান্নাতে ঢুকবে না। আরো জোরে কন। ওনার উম্মাতগুলা জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত, একটু বাড়ান তো, এমনি গলা ভাঙ্গা মিয়া, আপনি আরো ভাঙ্গাবেন আজকে।
আল্লাহ, এই গরমের মধ্যে ডেলি মাহফিল, কিছু করার নাই। আমি মাহফিলে যাই আর চিন্তা করি, কালকে এক মন্ত্রীর প্রোগ্রাম, আমি কালকে জিজ্ঞেস করছি মন্ত্রীর পিএস রে, ভাই আপনার কি গরম নাই? এই যে ঠাডা ভাঙ্গা রোদের ভিতরে ওয়াজ দিলেন। কয় আপনারা তো শীতকালে পাই না, তো কর্ম খেলে গরম কাছে ঠেলে লইছি। ওয়াজ করতে গেছি, দুইটা তিনটা ফ্যান চলতেছে পিছনে, ঘামাইয়া গেঞ্জি জামা লুঙ্গি সব দিচ্ছে। আর আমি তো স্টেজে লুঙ্গি পরে উঠি সাধারণত। আল্লাহর শকর। কি মাইক কি সমস্যা, আওয়াজ নাই? বাড়ান। আল্লাহ, হ্যাঁ এরম থন, আপনি বহেন, যায়েন না কোনো জায়গায়। আগামী সপ্তাহে আপনি যেমনি খুশি আপনি চালায়েন, কিন্তু এক সপ্তাহে গলা অনেক ব্যথা। আল্লাহ আল্লাহ, জোরে কোন আমিন। এত কান্নাকাটি করতেছে, আল্লাহর মনে রহমই হয় না। আল্লাহ কি তাহলে আমাদের পরে বেজার হয়ে গেছে না? বাংলাদেশে এত পরিমাণ ইস্তেসকার নামাজ, অর্থাৎ বৃষ্টির নামাজ আমি আমার জীবনে দেখিনি। এত বড় বড় বোঝর করে নামাজ পড়তেছে, যারা জীবনে আমি শুনি নাই হুজুর কোনোদিন এইভাবে ইস্তেসকার নামাজ পড়ছে বৃষ্টির জন্য, কিন্তু এই বছর পড়তেছে। আল্লাহর দয়া হইতেছে না। তবে আমার আল্লাহ একটু বেশি বেশি চোখের পানি চাইতেছে, এটা বুঝছি। চোখের পানিটা আল্লাহ বেশি বেশি চাইতেছে। আসলে আমরা যারা টাউনে থাকি, এসির মধ্যে থাকি, ওই যে আমার কেশিয়ার এখানে আসার আগে কয় এসির থেকে বাইরে বাসাতে আইসি, হ্যাঁ অফিসেও দেখলাম এসি, হ্যাঁ বাড়িতেও এসি, এই রাস্তায় যদি পারতো তাও মনে এসি লাগাইতো বেড়ায়। এসির থেকে বাইরে আসছে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, মসজিদে মসজিদ আইয়া হয়েছে। তো আমরা তো মোটামুটি এসিতে চলি, গাড়িতে এসি, বাড়িতে এসি, অফিসে এসি, মসজিদে এসি। যেখানে টিনের মসজিদ, ওয়াল হলো, ওয়াল কি জানেন? শুনলে আশ্চর্য হবে, টিনের। তো সে হলো এমনি গরম, আরো পায় তাপ। বলেন জোহরের রক্তে জুমার নামাজ তো আর আসরের রক্তে পড়া যাবে না, যাবে? বলেন তো বাবা, তারা কত কষ্ট করে পড়তেছে। আল্লাহ রে, তুমি শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ তুমি ছাড়া কেউ পারবো না জাহান্নামের নিঃশ্বাসকে বন্ধ করতে। কারণ জাহান্নাম যখন নিঃশ্বাস ছাড়ে তখন গরমের তীব্রতা বেড়ে যায়, আবার যখন নিঃশ্বাস টান দেয় আবার 6 মাস ঠান্ডায় উপলব্ধি করি আমরা। হয়তো জাহান্নামের আকারটা বেশি হয়ে গেছে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমাদের চোখের পানি যখন বেশি পড়বে বৃষ্টির পানিও ঝরবে।
চোখের পানি বেশি পড়া ছাড়া মনে হয় না আমার আল্লাহ এত সহজে আমাকে ছাইরা দিবে। কারণ বৈশাখ মাসে ঝড় বৃষ্টি হয় না, এটা কল্পনার বাইরে, ঠিক না? হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরম হয়, ভাদ্র মাসে গরম হয়, কিন্তু এত গরম যে ডিম ভাজা যায় রৌদ্রের তাপ দিয়া, এটা কল্পনার বাইরে। আল্লাহ আপনি একটু রহম করেন না আল্লাহ। আজকে সারা বাংলাদেশে সব মসজিদেই আলোচনাই হবে, দোয়াও হবে। আমরা মাহফিলে নামাজে সবসময় দোয়া করতেছি, কিন্তু আল্লাহ যদি বেজার হয়ে যায়, একটু একটু দেখে আমার বান্দা কান্নাকাটি করুক। আর সবচেয়ে একটা জিনিস প্লাস পয়েন্ট মনে রাখবেন, উম্মাতি মুহাম্মাদি আল্লাহরে খুশি করার লাগে বেশি পানি লাগে না। আলহামদুলিল্লাহ বল, দুই ফোঁটা পানি হলেই যথেষ্ট হয়ে যায়, কিন্তু সেই পানিটা পানির মতোই তৈরি। আমি আপনাকে এক্সাম্পল দিয়ে বোঝাই, পানি কিন্তু শরীরের অনেক জায়গাতে বের হয়, কথা কন না কেন? ভাঙ্গে কন লাগবো? পানি অনেক জায়গাতে বের হয়, ঘামের সাথে বের হয় পশমের গোড়া দিয়া, পানি বের হয় পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়া, পানি বের হয় নাক দিয়া, পানি বের হয় আর এক জায়গা দিয়া, কোন দিক দিয়া? চোখেটা পরে কই, আর এক জায়গা দিয়েও চোখ পানি পড়ে, কান দিয়েও পানি পড়ে, অনেকের পড়ে না? আবার কিছু কিছু পানি আছে ডাক্তার সিরিঞ্জ দিয়েও টাইনা বের করে, এটা আপনার শরীরের দূষিত পানি, ডায়ালিসিস যাকে বলা হয়, কিডনির থেকে বের হরে, হার্টের থেকে বের হরে, আবার মাটার থেকে বের করে, আবার দেখা গেছে মস্তিষ্কে পানি জমছে সেখান থেকে বের করে। বিভিন্ন জায়গার পানি আছে, কিন্তু কোনো পানির কথা মওলাই কারিম কয় নাই। একটা জায়গার পানির কথা কইছে, কোন রকম ফেলবি তোর জীবনের গুনাহ মাফ করবি।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إلا من تاب وآمن وعمل عملا صالحا يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
এই পানি লাগবে।